নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব বোনলেস চিকেন কষা। রুটি, লুচি, নান, পরোটার সঙ্গে সাইড ডিশ হিসাবে এটা রাখতে পারেন। খুব কম তেল মশলা এটা বানিয়েছি। যারা ডায়েট করেন ডায়েট ফুড হিসাবেও কিন্তু এটা রাখতে পারেন। মুখরোচক যেমন তেমন হেলদি এবং টেস্টিও। আবার এটা বাচ্চাদের টিফিনে রুটির মধ্যে রোল করেও চিকেন রোল হিসাবে দিতে পারেন। ভীষণ সুন্দর খেতে হয় আর ভীষণ হেলদিও। তো চলুন শেয়ার করি আমি এটা কিভাবে বানিয়েছি। আর আমার চ্যানেলে যারা নতুন সদস্য, সবসময়ের মতো অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, আমার এই নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো উপকরণগুলো দেখিয়ে দিই। এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। কিছু কিছু মাংসে একটু অল্প হাড় আছে, তবে বেশিরভাগটাই বোনলেস। ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর দেখুন ছোটো ছোটো টুকরো করেও কেটে নিয়েছি, বাজার থেকে এটা কাটিয়ে এনেছি। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ মতো নুন। আমি একেবারেই নুন হলুদ দিয়ে দিচ্ছি, পরে আর অ্যাড করব না। আর দিয়ে দিচ্ছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো। যে যেরকমভাবে ঝাল খাবেন সেরকম অনুপাতে ঝালটা অ্যাড করবেন। সামান্য 1 ফোঁটা মতো সর্ষের তেল দিয়ে দিলাম, হাফ চামচ মতো। দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে মাংসটা। মাংস মাখানো হয়ে গেছে, আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এদিকে দেখুন 3টে আলু আমি কেটে নিয়েছি মিডিয়াম সাইজের টুকরো করে। খুব ছোট নয় আবার খুব বড় নয়। যারা আলুটা খাবেন না তারা আলুটা স্কিপ করতে পারেন। এদিকে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়ে নিয়েছি, আর বেশ অনেকটা পরিমাণে রসুন আমি ছাড়িয়ে নিয়েছি। আর যেটুকু আদা লাগবে সেটুকু আদা আমি ছাড়িয়ে রেখে দিয়েছি। এই আদাটা আমি শিলে জিরের সঙ্গে বেটে নেব। আপনারা চাইলে এটা গ্রেটারের সাহায্যে ঘষেও দিতে পারেন। এরপর আমি কড়া বসিয়ে দিলাম। কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিয়ে দিয়েছি। প্রথমেই আমি আলুর টুকরোগুলো দিয়ে ভেজে নেব। আলুটা ভাজার সময় সামান্য একটু নুন হলুদ দিয়ে নেব। নুন আর হলুদ দিয়ে ভাজলে আলুর একটা সুন্দর কালার আসে আর আলুটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় নুন দেওয়ার জন্য। আলুগুলো এই পর্যায়ে ভাজা হয়ে গেলে আমি তুলে নেব, এর চেয়ে বেশি ভাজবো না। এরপরে ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচোগুলো, দিয়ে একটু ভালো করে ভেজে নেব।
চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দেবো। পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন রসুনগুলো থেতো করে দিয়ে দেব। এখানে আপনারা রসুন পেস্ট করেও দিতে পারেন, তবে থেতো করে দিলে ফ্লেভারটা ভালো আসে। পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভাজা হয়ে গেলে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে রেখে গ্যাসটাকে ধৈর্য ধরে কষাতে হবে। মাংসটাকে কষিয়েই কিন্তু সেদ্ধ করতে হবে। দেখুন একদম কম তেলেই কিন্তু মাংসটাকে কষাচ্ছি, আর কিন্তু আমি এখানে কোনো রকম তেল অ্যাড করব না। আপনারা চাইলে এটা বেশি তেলেও কষাতে পারেন। নাড়িয়ে চাড়িয়ে 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন চিকেন থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছে। চিকেনটাকে খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না চিকেনের এই জলটা শুকিয়ে যায়। উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে ধনে পাতার সুন্দর একটা গন্ধ চিকেন কষার মধ্যে ঢুকে যায়। দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি, খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। তবে মাংসটাকে কন্টিনিউ কষিয়ে যেতে হবে। চিকেনটাকে কষতে কষতে যখন চিকেন থেকে পুরোপুরি জলটা রিলিজ করে যাবে সেই সময় আদা আর জিরে বাটাটা দিয়ে দেবো। এই আদা জিরেটা আমি শিলে বেটে নিয়েছিলাম। এই পেস্টটা দিয়েও খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না চিকেন থেকে তেলটা পুরোপুরি ছেড়ে যাচ্ছে। এরপর কয়েকটা নকুলদানা দিয়ে দিলাম। আপনারা এখানে চিনি অ্যাড করতে পারেন, যেহেতু আমার নকুলদানা ঘরে থাকে তাই চিনির জায়গায় কয়েকটা নকুলদানা ইউজ করলাম। আপনারা এখানে 1 চামচ মতো বা হাফ চামচ মতো চিনি দেবেন, এটাকে স্কিপও করতে পারেন। আর দিয়ে দিলাম লাস্টে একটু টমেটোটা যেহেতু অ্যাড করিনি তাই এক সামান্য 1 চামচ মতো হাফ চামচ মতো সস। 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন তেলটা পুরো ছেড়ে গেছে চারদিক থেকে, তো গায়ে গায়ে একটু লেগে যাচ্ছে। আমি গ্যাসটাকে এই মুহূর্তে সিমে করে দেব। খুব ভালো করে সুন্দর করে কিন্তু চিকেনটা আমার কষানো হয়ে গেছে। আপনারা চাইলে এই অবস্থায় রেখে দিতে পারেন। দেখুন আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছি, চিকেনটা কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। সামান্য একটু নুনের প্রয়োজন ছিল তাই একটু লাস্টে নুন অ্যাড করে দিলাম। এই সময় এবার আমি টক দই অ্যাড করে দেবো। এটা আমার ঘরে পাতা টক দই, আইসক্রিমের মতো ক্রিমি টক দই কিভাবে ঘরে বানাই এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। এটা যেহেতু একদম ক্রিমি টক দই তাই ফেটানোর দরকার নেই, এটা কিন্তু এমনি মেল্ট হয়ে যাবে কষাতে কষাতে। এটা আমি 1 থেকে 1.5 চামচ মতো অ্যাড করে দিলাম।
টক দইটা কিন্তু সঙ্গে সঙ্গেই মাংসের সঙ্গে কি সুন্দর মেল্ট হয়ে গেছে। টক দইটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়, পুরো আইসক্রিমের মতো খেতে লাগে। অবশ্যই আপনারা এই ভিডিওটা চেক করে নেবেন কিভাবে বানিয়েছি। দেখুন এদিকে আমার চিকেনটাও একদম কষানো হয়ে গেছে। আর সব শেষে আলুটা অ্যাড করে দেবো, যেহেতু এটা ছোটো ছোটো করে কাটা আর এটা আধ সেদ্ধ হয়েই আছে, ভালো করে ভেজে রেখেছিলাম, তাই জন্য এটা বেশি প্রথম দিকে দিয়ে সেদ্ধ করার দরকার নেই। লাস্টে এটা অ্যাড করে সামান্য একটু জল অ্যাড করে দিলাম। আপনারা এটা জল ছাড়াও কষাটা খেতে পারেন, কিন্তু যেহেতু আমি আলুটা অ্যাড করেছি, আলুটাকে একটু সেদ্ধ করার জন্য সামান্য একটু গ্রেভি ভাব রাখার জন্য, যেহেতু এটা রুটির সঙ্গে খাওয়া হবে তাই একটু সামান্য জল দিলাম। চিকেনটা কিন্তু অলমোস্ট আমার সেদ্ধ হয়ে গেছে, শুধু জাস্ট আলুটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল অ্যাড করলাম। 2 মিনিট মতো আমি জাস্ট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন চিকেন আর আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু চিকেন মশলাটা অ্যাড করলাম। এটা অপশনাল, এটা আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমার ঘরে মশলাটা ছিল তো এক্সট্রা টেস্টের জন্য অ্যাড করলাম। সবার শেষে দিয়ে দিচ্ছি বাটা গরম মশলা, দুটো এলাচ আর একটা দারচিনি আর দুটো লবঙ্গ শিলে আমি বেটে নিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। এই বাটা মশলাটা দেওয়াতে অসম্ভব একটা সুন্দর ফ্লেভার বেরিয়েছে। গরম মশলা বেটে না দিলে এই সুন্দর ফ্লেভারটা কিন্তু আসে না। চিকেন কষাটা একদম রেডি। আমি জাস্ট একটু ঢাকা দিয়ে রাখবো যাতে গরম মশলার গন্ধটা উড়ে না যায়। এবার আমি একটা বোলে সার্ভ করে নিচ্ছি। তো বাড়িতে অবশ্যই করে এইভাবে chicken kosha একবার ট্রাই করে দেখবেন, বোনলেস চিকেন। এটা রুটি, লুচি, ভাতের সঙ্গে যে কোনো কিছুর সঙ্গে কিন্তু অসাধারণ খেতে লাগে, বা এটা রোল করে রুটির মধ্যেও চিকেন রোল হিসাবে খেতে পারেন। তো আমার এই ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরবর্তীকালে আরও নতুন নতুন কিছু আপলোড করলে আপনাদের কাছে তার নোটিফিকেশান চলে যায়। উপর থেকে একটু ডেকোরেশন করে দিচ্ছি ধনেপাতা ছড়িয়ে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পর্যন্তই। পরবর্তীকালে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।